নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। পালং শাক নিয়েছি, পালং শাকের পরোটা তৈরি করব। পালং শাকের পাতাগুলোকে শুধু কেটে নেব, এই দিয়ে হয়ে যাবে আজকে পরোটা। শীত পড়ছে আর এই পরোটা কিন্তু ভালো লাগবে খেতে। পালং শাকগুলো এইভাবে কেটে কেটে নিচ্ছি। চটপটে রেসিপি, খেতে হবে অসাধারণ টেস্টি। পালং শাকের পাতাগুলো ধুয়ে নিয়েছি আর বড় মিক্সিং জারের মধ্যে পালং শাকের পাতাগুলোকে দিয়ে দেবো। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আপনারা চাইলে ছোট মিক্সিং জারও নিতে পারেন। আর দিয়ে দেবো একটু আদা কুচি। এই দিয়ে এবার পেস্টটা তৈরি করব। পালং শাকের পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে, এখন মিক্সিং জারের মধ্যেই রাখা আছে পেস্টটা। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা মশলা তৈরি করে নেব। গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে দিচ্ছি ধনে, গোটা ধনে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। ধনে আর জিরে একটু শুকনো কড়াইতে শুকনো খোলায় নেড়ে নেবো। এটা হালকা একটু ভেজে নেবো, একটা সুন্দর যখন স্মেল বেরোবে ধনে আর জিরে ভাজা হয়ে গেলে তখন গ্যাসটা অফ করে দেবো। তারপর ছোট মিক্সিং জারটা নিয়ে একটা পাউডার তৈরি করব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। এরপর গ্যাসটা অফ করে দিলাম, একটু ঠান্ডা করে নেব, তারপর পাউডারটা তৈরি করব। এরপরে দেখুন মশলাটা গুঁড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে যে পেস্টটা তৈরি করেছিলাম পালং শাকের, সেই পেস্টটা এবার ঢেলে দিচ্ছি। এরপর গ্যাসটা অন করছি। কড়াইয়ের মধ্যে পুরো পেস্টটাই দিয়ে দিয়েছি। মিক্সির জারটাতে যে পেস্টটা লেগেছিল সেটাও জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে সেই জলটাকেও দিয়ে দিয়েছি। এরপর একটু ফুটিয়ে নেব। এরপর এটা ফুটে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপর আমি ছেঁকে নেব। পাশে একটা ছাঁকনি রেখে দিয়েছি আর একটা জায়গা রেখে দিয়েছি, সেই জায়গাটার মধ্যে এবার ছেঁকে নেব।
এইভাবে যে কাইটা রয়েছে এইভাবে একটু ভালো করে খুন্তি বা চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নিয়ে বাকিটাও ছেঁকে নেব। একটা স্পুন নিয়ে নিলাম, তাতে ভালো এইভাবে ছাঁকা যাবে। যদি কোনো ডেলা ডেলা থাকে বা দানার মতো থাকে তাহলে সেটাও কিন্তু এইভাবে ম্যাশ হয়ে যাবে। এরপর যে অংশটা আছে আবার এইখান থেকে জল নিলাম, এই জলটা দিয়ে বারে বারে এইভাবে ম্যাশ করব। বাকি অংশটাও কিন্তু নিয়ে নেব। এরপর বাকি যে অংশটা আছে সেটাও নিয়ে নিচ্ছি এইভাবে। এরপর আবার একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, আরো এক বাটি ময়দা দেবো, দিয়ে দিচ্ছি আরো এক বাটি ময়দা। আপনারা চাইলে এক বাটি ময়দা এক বাটি আটা করতে পারেন, শুধু আটারও করতে পারেন। এরপরে দিয়ে দেবো চিনি, চিনি গুঁড়ো করে নিয়েছি। চিনিটা দিচ্ছি, মিষ্টি হবে না কিন্তু টেস্ট হবে খুব সুন্দর। চিনি দিয়ে দিলাম 1 টিস্পুন। দিয়ে দিচ্ছি ভাজা মশলা যেটা ছিল হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, লবণ। এরপর সব একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে যে পেস্টটা তৈরি করেছিলাম, গরম উষ্ণ আছে অবশ্য, এইটা দিয়ে এবার পালংয়ের যে পেস্টটা আছে উষ্ণ গরম আছে, এটা দিয়ে কিন্তু ময়দাটা মাখবো। একটু উষ্ণ গরম রাখবেন, দিয়ে সেইটা দিয়ে ময়দা মাখবেন। এরপর হাত দিতে হবে একটু, হাত ছাড়া তো গতি নেই, তাতে মাখাটাও ভালো হবে আর বোঝা যাবে কতটা কি লাগবে।
আমার মাখা হয়ে গেল। এরপরে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল, 2 টিস্পুন দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এরপর ভালো করে আবার মাখিয়ে নেব। তারপর রেস্টে রাখবো আধ ঘন্টা মতো। হয়ে গেল ময়দাটা মাখা, আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিচ্ছি। আর এইটুকু রইলো পালংয়ের পেস্ট। আধ ঘন্টা পর ফিরে এলাম। এরপর দেখুন এইভাবে সফট করে মেখেছি। এরপর নেচি কেটে নেব, ছোট বড় যে যেমন পারবেন সেই বুঝে পরোটাটা তৈরি করবে। এভাবে পাকিয়ে নিলাম। একটু আটা ছড়িয়ে নিচ্ছি এখানে। এখানে এবার বেলে নেব। এরপরে দেখুন এইভাবে যতটা পারলাম পাতলা করে বেললাম। এরপরে একটু রিফাইন্ড অয়েল বুলিয়ে দিচ্ছি, হাত দিয়ে ভালো করে বুলিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এরপরে নিয়ে নেবো কর্নফ্লাওয়ার রেখেছি, একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নেবো। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও ছড়িয়ে নিতে পারেন। এইভাবে একটু বুলিয়ে দেবো। এই কর্নফ্লাওয়ার বা ময়দা একটু ছড়িয়ে দিলে কি হবে, ভাঁজটা কিন্তু খুব ভালো হবে। এরপরে এইভাবে ভাঁজটা করে নেবো, যেমন লাচ্ছা পরোটা করা হয় সেইভাবে ভাঁজটা করব। দেখুন আস্তে আস্তে এইভাবে পুরোই ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজটা করে নিলাম। এরপর এইভাবে আবার প্যাঁচ দিয়ে দেবো। এইভাবে একটু চেপে চেপে দিলাম, একটা থালা নিলাম, পুরো একসঙ্গে বেলে নেবো, দিয়ে বাকিগুলো আবার বেলবো।
আবার কিছুটা নিচ্ছি ময়দা, এইভাবে আবার নেচি করে বাকিটা বেলে নেবো। আর যেভাবে প্যাঁচটা দিলাম ওইভাবে প্যাঁচ করে করে রেখে দেবো। এরপর দেখুন এই একটা নেচি পাকিয়ে নিয়েছি, আবার একটু ময়দা দিয়েই বেলবো। আপনারা চাইলে শুধু তেল দিয়েও বেলতে পারেন। এইভাবে করলাম, প্লেনও করা যেত পরোটা, এইভাবে করলাম যে ভাঁজটা পড়বে বলে, সুন্দর একটা ভাঁজ আসবে। এখনই দেখুন কত সুন্দর ভাঁজটা এসেছে। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি, ফ্রাই প্যানটা তেতে গেছে। এরপর যে পরোটাটা করলাম সেই পরোটা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। এরপর উল্টে দেবো, একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। এরপরে আবার উল্টে দিচ্ছি, ভালো করে সেঁকে নিলাম। এরপরে আমি তেল দিয়ে দিচ্ছি। কেউ বেশি করে একটু তেলে ভাজা খেতে চান, আবার কেউ অল্প সেঁকা সেঁকাও খেতে চান। যে যেভাবে করবেন সেইভাবেই তেলটা দেবেন। দেখুন প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর একটা লেয়ার করেছে। হয়ে গেল আমার পালং পরোটা। এরপর বাকিগুলোও তৈরি করে নেবো একে একে। আমার পালং পরোটা তৈরি করা হয়ে গেছে। দেখুন ভাঁজটা কত সুন্দর হয়েছে, একদম খুলে খুলে আসবে এইভাবে। কেমন সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর ভাঁজ হয়েছে এইরকম। একটু ভাঁজ দিয়ে করলে এইভাবে দেখতে ভালো লাগে। আর বাকি করেছি প্লেন রুটি, যারা খাবে না সেটা প্লেন রুটি করেছি, এটা তেলে ভাজা নয়, কিন্তু খুব সফট হয়েছে। এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए।
আজকে এই অবধি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা লেয়ার দিয়ে করলে এই রকম সুন্দর হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.